মানুষ মাটির তৈরি, মানুষ কর্দম দিয়ে তৈরি, মানুষ কাদা দিয়ে তৈরি, মানুষ ধুলা দিয়ে তৈরি। এই কথাগুলো গোটা গোটা পৃথিবীর অসংখ্য অসংখ্য ধর্মে আছে এবং আরও হাজার হাজার বছর, আরও দশ হাজার চোদ্দো হাজার বছর আগের ধর্মগুলোতে আছে। যেমন আমাদের ইসলাম ধর্ম বয়স কত? সাড়ে চোদ্দোশো বছর। সাড়ে চোদ্দো হাজার বছর আগেরও ধর্ম পৃথিবীতে আছে, যেমন অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, এটা। আচ্ছা, এবার মূল কথায় আসছি, সেটা হচ্ছে মানুষ মাটির তৈরি। এটা আজকের আলোচনার প্রতিপাদ্য বিষয়। এটা হচ্ছে আমাদের ইসলাম ধর্মে, আমি যেহেতু মুসলমানের সন্তান, আমাদের ইসলাম ধর্মে বলা হয়েছে যে আদম মাটির তৈরি। আল্লাহ পাক যে ছয় দিনে মানুষ সৃষ্টি করলেন, তারপরে পৃথিবী থেকে কাদা নিয়ে জিব্রাইলকে বা আজরাইলকে বললে যে তুমি মানুষ তৈরি করো এবং আমি যখন তার মধ্যে রুহ ফুঁকে দেবো তাকে সেজদা করো। এটা আছে পবিত্র কোরআন শরীফের সূরা আল বাকারার তিরিশ নম্বর আয়াতে। কোথায় আছে? পবিত্র কোরআন শরীফের সূরা আল বাকারার তিরিশ নম্বর আয়াতে আছে। হ্যাঁ, যে আদম মাটির তৈরি এবং ফেরেশতাদেরকে বলো যে আমি যখন এই মাটিকে শক্ত করব তখন তোমরা সেজদা করো। এই সেজদার ব্যাপারটাও কোরআনে কিন্তু আছে। এই যে মূর্তি পূজা হিন্দুরা করে, আমার মনে হয় এখান থেকে আসছে, এখান থেকে মতভেদ সৃষ্টি হয়ে দুটো দলে বিভক্ত হয়ে গেছে, আর কিছু না। বোঝা গেছে বিষয়টা? মূর্তির যে যে সেজদার যে বিষয়টা, সেটা কিন্তু এ নিয়ে একটা গোলক ধাঁধার মধ্যে স্বয়ং মুসলমানরা যত যত আলেম ওলামা আছে, মানে অল কাইন্ডস অফ আলেম ওলামার হ্যাঁ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, এটা কি হবে হবে। যাক, তো আমরা জানলাম যে ইসলাম ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরি কোরআনে আছে, কোরআনে, হাদিস না, হাদিস আমি যাচ্ছি না। আচ্ছা, ঠিক এর আগে বয়সের দিক থেকে একটু বড়, আমাদের যেহেতু সাড়ে চোদ্দোশো বছর, বয়সের দিক থেকে তোমার আড়াই হাজার বছর হলো সে ইহুদি খ্রিস্টান ধর্মের জন্ম, আর সাড়ে তিন হাজার বছর হচ্ছে আপনার ইহুদি ধর্মের জন্ম। তো সে ইহুদি ধর্ম মাটি দিয়ে মানুষ তৈরি এবং খ্রিস্টান ধর্ম মাটি দিয়ে মানুষ তৈরি। মানে এখানে বলা হয়েছে যে সৃষ্টিকর্তা যখন সৃষ্টিকর্তা পানির উপরে আত্মারূপে অবস্থান করতেছিল, আত্মারূপে শ্বাস প্রশ্বাস নিচ্ছিল, তারপরে তিনি চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব। তারপর পানি থেকে আস্তে আস্তে পৃথিবী হলো, তারপরে গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত, পশু পক্ষী, কীট পতঙ্গ, জোড়ায় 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 সব কিছু সৃষ্টি করলো। সর্বশেষ তিনি কি ধুলা দিয়ে তিনি ধুলা দিয়ে কি করলেন? অ্যাডাম এবং হবা। আমরা যেমন মুসলমানরা বলি আদম হবা, ইহুদি খ্রিস্টানরা বলে কি অ্যাডাম আর হবা। হবাকে সৃষ্টি করলেন এবং বললেন যে তোমরা প্রভুত্ব করো, মানে রাজত্ব করো, তোমরা থাকবা এই যে আঠারো হাজার মাখলুকাত বলেন আর তেত্রিশ লক্ষ বা নিরানব্বই লক্ষ প্রজাতির যে প্রাণী পৃথিবীতে সৃষ্টি করা হয়েছে, এগুলোর উপর তোমরা রাজত্ব করো। দেখবেন যে মানুষের জ্ঞান বুদ্ধি আসলে বেশি এবং মানুষ স্থল, জল এবং আকাশ সব জায়গায় কিন্তু করায়ত্ত করে ফেলেছে, মানে কি দখল করে ফেলাইছে তার জ্ঞানের মাধ্যমে। দেখেন না হাজার হাজার টন লোহা লক্কর নিয়ে মানুষের আকাশে ভেসে বেড়ায়, তাই না? ঘরে বসে গোটা বিশ্বের খবরাখবর দেখে মোবাইলের মধ্যে। এগুলো কি শুধুমাত্র জ্ঞানের মাধ্যমে হয়েছে, আর কোনো কিছুর মাধ্যমে না। সৃষ্টিকর্তা দেয়া লোহা লক্কর, তামা, ব্রোঞ্জ কাজে লাগাইয়া ঘরে বসে কথা বলে। বোঝা গেছে? তাহলে আমরা তিনটে ধর্মে পালাম যে মানুষ মাটির তৈরি, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম। এবার আমরা যাব আরও চার প্রায় পাঁচ ছয় হাজার বছর আগের যে পার্সিয়ান ধর্ম বা জরথুস ধর্ম বা জরস্টান ধর্ম যেটাকে বলে আর কি, আর হিন্দ আরে সে ইংরেজিতে বলে কি জুডিজম, জুডিজম, জুডিজম। যাক, তো সেখানে ও মানুষ মাটির তৈরি, বোঝা গেছে? এবং পার্সিয়ান ধর্মের যে প্রতিষ্ঠাতা যিনি প্রবর্তক জরুস্টান, তিনিও কিন্তু মিরাজে গেছিলেন। তারা বলে বিরাজ, আল্লাহর সাথে দেখা করতে গেছিলেন। তারপরে স্বর্গ নরকের যে মানুষের যে পাপ পুণ্যের যে শাস্তি সেগুলো তিনি দেখে আসছেন, আল্লাহর সাথে কথা বলে আসছেন। এই সমস্ত কাহিনী সেই আজ থেকে সাড়ে চার হাজার বছর ধর্ম সেখানেও আছে। এবং তিনি বিশ বছর অদৃশ্য হয়ে গেছিলেন। পরে তিনি তারপরে পাহাড় থেকে নেমে আসলেন। পাহাড় থেকে যখন নেমে আসছিল তখন আগুনের ঝর্ণাধারা, মানে আগুনের ফুললিঙ্গ বর্ষিত হয়েছিল, সেই কাহিনীও সেখানে আছে। যাক, এবার আমরা চলে যাব গ্রিক ধর্ম, গ্রিক গ্রিক ধর্ম এবং রোমান ধর্ম। তো গ্রিক ধর্ম এবং রোমান ধর্মে যদি আমরা যাই তাহলে সেখানেও দেখা যাবে যে স্বর্গের যিনি দেবতা, অর্থাৎ স্বর্গের যিনি প্রতিষ্ঠাতা, স্বর্গের যিনি মালিক, অর্থাৎ যিনি সৃষ্টিকর্তা, আল্লাহ বলতে আমরা যাকে বুঝি, তো গ্রিক ধর্মের মানুষেরা তাদের সৃষ্টিকর্তাকে বলে কি জিউস। এখনও বহু ধর্মের মানুষ তাদের সৃষ্টিকর্তাকে জিউস বলে ডাকে। তো সেই সেই জিউস কি করলো, অর্থাৎ সৃষ্টিকর্তা কী করলো, তিনি এপিমিথিউস এবং প্রমিথিউস এই দুই দেবতাকে বা দুই মানুষকে বললো তোমরা কাদা দিয়ে মানুষ তৈরি করো। বোঝা গেছে বিষয়টা? সারা বিশ্বে একসময় গ্রিকের প্রবল দাপট ছিল, জানেন তো, রোমানদের প্রবল দাপট ছিল। যাক, তো সেই গ্রিক ধর্মে ও রোমান ধর্মে কি মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। প্রমিথিউস এপিমিথিউসকে বলা হলো তুমি এই যে গাছপালা, জীব জন্তু, লতা পাতা, কীট পতঙ্গ, পোকা মাকড়, পশু পাখি, এই মাছ, এই সমস্ত জিনিস তৈরি করো, একজন। আর আরেকজন অর্থাৎ প্রমিথিউসকে বলো তুমি মাটি দিয়ে মানুষ তৈরি করো। তারা শুধুমাত্র মানুষ তৈরি করার দায়িত্ব দিল। মানুষ তৈরি করা বেশ মানে জটিল বা একটা কঠিন কাজ, তো এজন্য তাকে মানুষ তৈরি করা হলো আর কি। আবার এর একটা গন্ধ আমরা পাই আমাদের ইসলাম ধর্মে যে হাবিল হাবিল জীব জন্তু, গাছপালা, পশু পক্ষী এই সমস্ত নিয়ে কাজ করতো। আর আরেক ভাই কাবিল, সে শুধুমাত্র কি প্রাণী অর্থাৎ জীবজন্তু মানে পশু ও চারণ করতো। এরকম দুটো ভাগ আছে, ওখানে দুটো ভাগ আছে, এখানে দুটো ভাগ আছে।
যাক, তো প্রমিথিউসকে বলো তুমি মাটি দিয়ে মানুষ তৈরি করো। মাটি দিয়ে যখন মানুষ তৈরি করা হয়ে গেল, যখন চূড়ান্ত হয়ে গেল, তখন বলো যে আমি কাদা দিয়ে বা কর্দম দিয়ে বা ধুলা দিয়ে বা সোয়েল দিয়ে বা মাটি দিয়ে মানুষ তৈরি করছি, এখন কি করা যাবে? তখন স্বর্গের দেবী এথেনা, স্বর্গের দেবী এথেনা তিনি কি করলেন, তিনি এসে ওই যে মানুষ, ওই মানুষের মধ্যে প্রাণ সঞ্চার করলেন।
ওই গগন একটা সাইড
তাহলে আমরা জানলাম যে আপনার ওই যে গ্রিক ধর্ম এবং রোমান ধর্ম, সেখানেও কাদা দিয়ে মানুষ তৈরি করা হলো।
যদি চেঞ্জ করতে যায় তাহলে সাইড টেনে সাইড টেনে ওদের
তারপরে তৈরি করলো কে? মানে জিউসের নির্দেশে, স্বর্গের দেবতা জিউসের নির্দেশে মাটি দিয়ে কাদা তৈরি করা হলো। তারপরে সেটা তৈরি করলো প্রমিথিউস এপিমিথিউস, নির্দেশ দিল জিউস, আর তৈরি করলো প্রমিথিউস এপিমিথিউস, আর প্রাণ সঞ্চার করলো এথেনা।
তাহলে আমার মিটারটা ওই রুমে তিনটা রুম তো আপনার ফোন দিলে ওই যে তার তার বাড়ানো
বোঝা গেছে বিষয়টা? মানে এখানে মানুষ তৈরির নির্দেশ দিল স্বর্গের দেবতা জিউস, আর মানুষ তৈরি করলো প্রমিথিউস আর এপিমিথিউস দুইজন মিলে বা একজন প্রমিথিউস।
কবে অফিসে থাকে আমার সাইড থাকলে আমি সব আরেকজনের সাইড তখন আবার বইলে ঠিক করা লাগবে যে এটা কিন্তু নিয়ে কি নিয়ে না যাই এই
তারপরে যখন মানুষ শেষ হয়ে গেল, পরবর্তীতে তার প্রাণ সঞ্চার করা হলো বা জীবন দেওয়া হলো এথেনার মাধ্যমে।
আপনার সাইড দিলে তো আপনার ফোন দিয়ে আনলাম, আপনার পরের ফোন দিয়ে।
ক্লিয়ার? এই আচ্ছা, এবার আসেন আমরা চলে যাই সনাতন ধর্মে। সনাতন ধর্মে ঈশ্বর যিনি, ভগবান যিনি নিরাকার, তিনি তিনি নির্দেশ দিল কাকে? বিষ্ণুকে। তিনি নির্দেশ দিল যে তুমি কর্দম দিয়ে মিলেশ্বর জাতি তৈরি করো, প্রমোদনকারী জাতি তৈরি করো। তখন তিনি কি করলো? কর্দম দিয়ে মানুষ তৈরি করলো। এবার আমরা চলে যাব মিশরীয় ধর্মে। মিশর, মিশর সেই দশ হাজার বছর আগের, সেখানে সেখানে যিনি অদৃশ্যের যিনি সৃষ্টিকর্তা রা, রা হচ্ছে সৃষ্টিকর্তা, তিনি কিন্তু এক এবং অদ্বিতীয় আটুম, আটুম শব্দের অর্থ এক এবং অদ্বিতীয় ঈশ্বর। হুম, তো তিনি আবার নির্দেশ দিল কাকে? শেপ শেপ শুটকে। এটা আমি অনেকবার ভিডিও করছি যদিও। তো শেপ শুট শুটকে নির্দেশ দিল তুমি কাদা দিয়ে, অর্থাৎ কুমাররা যে হাঁড়ি পাতিল তৈরি করে যেমন মিহি এবং খুবই আঠালো, খুবই মজবুত মাটি দিয়ে, তো ঠিক ওই মাটি দিয়ে তুমি মানুষ তৈরি করো। তখন কি করলো সেই শেপ শুট শুট অর্থাৎ ফেরেশতা বা দেবতা যাই বলেন, সে এই প্রথম মানব সু এবং প্রথম মানবী তেফনাথ, এই দুইজনকে সৃষ্টি করা হলো। আর ওই যে যে গ্রিক ধর্মে যে বলছিলাম যে মানুষ তৈরি করলো, তার নাম হচ্ছে প্যান্ডোরা, মানে যিনি আছে প্রথম মানবী, তার নাম হচ্ছে প্যান্ডোরা। তার সাথে প্রমিথিউসের বিবাহ হয়। এবার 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 আমরা যাব যে ইসে আপনার একটা ধর্ম গিলগামেশের মহাকাব্য।
তাহলে এটা দুই মাসের বিল। হ্যাঁ।
গিলগামেশের মহাকাব্য সেটা হচ্ছে গোটা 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 পৃথিবীর প্রথম লিখিত যে গ্রন্থ, সেই গ্রন্থে সেই বিষয়টা বলা আছে। সেখানেও মাটি দিয়ে মানুষ তৈরি একথা বলা আছে। সেটা হচ্ছে কি যে আপনার স্বর্গের দেবতা আনু কে আমরা বলি আল্লাহ, আর সেই গিলগামেশের মহাকাব্য আছে স্বর্গের দেবতা আনু।
আর বড় নাই, এখানটা থাকবো গেট, এখানটা আটকায় থাকবো, এখানটা বড় গেট থাকবো।
আনু বলল আরুরুকে, আরুরুকে বলল যে তুমি মাটি দিয়ে মানুষ তৈরি করো। তাহলে আমরা কটা ধর্ম পেলাম? এক ধর্ম পেলাম ইসলাম ধর্ম, দুই নম্বরে পাইলাম ইহুদি ধর্ম, তিন নম্বরে পেলাম খ্রিস্টান ধর্ম, চার নম্বরে পেলাম সনাতন ধর্ম, পাঁচ নম্বর পেলাম জরথুস্ট্র ধর্ম, এবং ছয় নম্বর পেলাম গ্রিস ধর্ম, সাত নম্বরে রোমান ধর্ম, আট নম্বরে মিশরীয় ধর্ম, আর নয় নম্বরে গিলগামেশের মহাকাব্য।
হ্যাঁ, না না, আটকায় দেবো নাইলে।
ঠিক আছে, এরকম আরও অসংখ্য অসংখ্য ধর্ম আছে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।